আবু সাইদ কে কথা বলে সেখানে একটা ভিডিও দেখালো হ্যাঁ খুব স্বাভাবিক এটা মানুষের সেন্টিমেন্টে লেগেছে যে তাকে পুলিশ গুলি করে বেরেছে এখানে আমার প্রশ্নটা হচ্ছে তাকে যদি পুলিশ গুলি করে থাকে তো গুলি খাওয়া একটা লোক এরা টেনে নিয়ে গেল এখানে কিন্তু কোনো রক্তের চিহ্ন দেখা যায়নি দ্বিতীয় কথা হচ্ছে যে তার সঙ্গীর সাথে তাকে টেনে নিয়ে গেল কোথায় নিয়ে গেল যার গুলি লাগবে তাকে তো সাথে সাথে হাসপাতালে নেওয়া কথা হাসপাতালে নিয়ে গিয়ে অপারেশন করে বের করে তাকে বাঁচাবার চেষ্টা করবে আবু সাইদকে কিন্তু হাসপাতালে নেয় নাই নিয়েছিল প্রায় চার পাঁচ ঘন্টা পরে চার পাঁচ ঘন্টা পরে হাসপাতালে নেয়ার পর ডাক্তাররা যখন চিকিৎসা করে তখন মৃত্যু বরণ করে মাথা আর সব বিডিওতে যাই هسه তার মাথা ওজন পুলিশকে ঢিল মারছে যে পুলিশকে মাত্রা দিয়ে যে তার মাথা এসে ঢিল এসে পড়ে সে মাথা হাত দেয় তাহলে প্রশ্ন যে এই একটা सेंटीমেন্ট তুলে তার আছে এত জীবন নিয়ে খেললো এর জবাব কবে দেবে আমরা যে জুডিশিয়াল কমিটির কোরেতে দিন দ আমি করতে আজকে